Indrani Halder এবার রিসেপশন পার্টিতে এসে সকলকে চমকে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিরিয়ালের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হল ইন্দ্রাণী হালদার। তিনি প্রায় সমস্ত তারকাদের সাথেই ভালো সম্পর্ক বজায় রাখেন। আর আদৃত ও কৌশাম্বীর সাথেও বেশ ভালো সম্পর্ক রয়েছে ইন্দ্রাণী হালদারের। ইন্দ্রাণী হালদার আদৃত ও কৌশাম্বীর বিয়ের দিন কলকাতার বাইরে ছিল, তাই বিয়ের দিন উপস্থিত হতে পারেননি। তবে ইন্দ্রাণী হালদার রিসেপশন পার্টিতে ঠিকই উপস্থিত হয়েছিল। যদি রিসেপশন পার্টিতে ইন্দ্রাণী না আসতো তাহলে আদৃত ও কৌশাম্বী ইন্দ্রাণীর উপর অভিমান করত, এমনটাই জানিয়েছে অভিনেত্রী। অভিনেত্রী ইন্দ্রাণী হালদার Adrit Roy কে একটা দামি গিটার উপহার দিয়েছে। আদৃতের সাথে খুবই ভালো সম্পর্ক রয়েছে ইন্দ্রাণী হালদারের, আর তাই আদৃতকেই শুধু উপহার দিয়েছে। তো বন্ধুরা, আদৃতকে একটা গিটার উপহার দিল ইন্দ্রাণী হালদার। তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও। ধন্যবাদ।